রোজাদারের দোয়া কি কবুল হয় রামাজান মাস দোয়া কবুলের মাস হতে পারে স্বামী সরকারি চাকুরিজীবী ছিলেন স্বামী মারা যাওয়ার পর সরকার যে টাকা দেয় সেই টাকা খাওয়া হালাল না হারাম তা নিতে পারেন তবে যা বাড়ছে তা আপনি ফকির মিসকিনকে দিয়ে দিবেন শেখ মেয়ে দেখার সময় ছেলের সুস্থ ছেলের সঙ্গে কে কে যেতে পারবে তার বোন তার মা যেতে পারে ভাই পিতা নয় হুজুর আমি প্রায় সব সময় অসুস্থ থাকি আমার জন্য একটু দোয়া করবেন আল্লাহমাদাল্লাহ আলহম বারে কেন আজেবিল নাস। সাফিল্লাফা দিল সাকামান শায়েখ আমার স্ত্রী অসুস্থ আপনার কাছে দোয়া চেয়েছে আন্তরিকভাবে দোয়া করি নাস বিদেশ থেকে একজন দশ হাজার টাকা দিয়ে দোয়া বিদেশ থেকে এক ভাই দশ হাজার টাকা দিয়েছেন আল্লাহমসাল্ল আল্লাহ বার হে আল্লাহ তুমি তাকে হেফাজতে রাখো তার অর্থ সম্পদে বর কত নিরাপত্তা দান করো আপনি যে স্টেজে বসে আছেন সেই স্টেজের জিনিসপত্র তিনটি দুর্গা ব্যবহার করা হয়েছে ওর টাকা হারাম ওগুলো জিনিসটা হারাম নয় বোঝালি এই মাইক ব্যবস্থাপনা হারাম নয় ওখানে যে টাকা উপার্জন হয়েছে ওটা হারাম ছুরি দিয়ে জবে করা যায় তো কেউ গরু জভে না করে মানুষ হত্যা করেছে তো ছুরি অপরাধী না যে জবে করে সে অপরাধী মৃত ব্যক্তির ছবি মোবাইলে রেখে পরে সেই ছবি বা ভিডিও দেখা যাবে যাবে না কিছু অক্তের নামাজ উচ্চ সরে এবং কিছু অক্তের নামাজ চুপে করে পড়ি কেন নবী বলেছেন এই জন্য কোন কোন কাজ করলে রোজা নষ্ট হয় না তোমার জিজ্ঞাসা ভালো নয় ফেতরার পরিমাণ কত আড়াই কেজি রামজানে তারাবির নামাজ কত রাকাত আট রাখাত আইনের আসম সাহাই সাল্লাম বইয়ে ফরজ সালাত পর প্রায় ষোলো সতেরোটি দোয়া আছে ফরজ সালাতের পর কেন আচ্ছা আচ্ছা ঠিক আছে সালাম ফের পরে ষোলো সতেরোটি দোয়া আছে কিন্তু সোনাত বা নফল নামাজ পর কোন দোয়া লেখা নেই এগুলো দোয়াই পড়ব একই দোয়া সালাম ফিরার পরে হিন্দুদের দোকানে যায় জালসা করার টাকা চাওয়া যাবে কি টাকা যে কোনো মানুষ দিতে পারে হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান সবাই আমার ছেলের বয়স থেকেও অনেক ছোট প্রিয় সাহেব আমার প্রশ্ন জহরের ফরজ নামাজের সময় যদি এমাম সাহেব তিন রাকাত পড়িয়ে সালাম ফিরান ফিরাই এবং মুসল্লিগণ সালাম ফিরাই তাহলে এমন এখন করণীয় এখন আবার আর এক রেখাত পড়বে পড়ে সহসীজদের দিবে সালাম ফিরবে সোনাত পরে যদি ধরা পড়ে তবও সবাই একসাথে আর এক রেখাত পড়ে সালাম ফিরবে আর যদি চলে গিয়া থাকে তো গেছে আর না রোজায় চোখে ড্রপ ব্যবহার করলে কি রোজা হবে হবে কাজের বিনিময়ে বিড়ি আদান প্রদান কুফল বর্ণনা করুন বিড়ি হারাম ওর লেনদেন হারাম ওর ব্যবসা হারাম ওর খাওয়া হারাম খেলে এ বাদাত কবল হবে না মৃত ব্যক্তির জানাজা আমাজের এমামতি করার হকদার কে যে কোনো পরহেজগার মানুষ আলেম মানুষ ছেলেকে ওসিয়ত করে যেতে হবে এইরকম কথা লড় বলেননি শায়খ আমার জমির পাশে এক ইমানদার এবং হাজি জমি আয়ল বৃদ্ধি করে এর শাস্তি কি এর শাস্তি জাহান্নাম ওটা হলো জুলুম যারা আইল কেটে ছোটো করে হজুর আমাদের মসজিদের এমাম বলে টাকা দিও টাকা দিয়েও ফেতরা আদায় করা যাবে তোমাদের হজুরকে তোবা করতে হবে ভুল হয়েছে আসসালাম আলাইকুম হজুর আপনি বলেছেন সাত দিনের দিন আকিকা করতে হবে কিন্তু সায় কাকরা মুজ্জামান সেটা তো আমি বলতে চাইনি তোমাকে সাত দিনের দিল আকিকে করতে হবে সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকি হবে না চোদ্দ দিন আঁকিকা হবে না একুশ দিন আঁকি হবে না জীবনে একদিন আঁকি কা তোমার মাথায় অন্য কথা জাগে কেন আমল করতে পারো না হজুর আমাদের মসজিদের নতুন হজুর আমাদের মসজিদের নতুন স্টিলের খাট কিনা হয়েছে এখন কাঠের পুরাতন খাটটি কি করবো জালিয়া দাও ঈদগা মাঠে মোনাজাত করা যাবে কি না ঈদগা মাঠে সম্মিলিত মোনাজাত বিদা রামজানে গি বোধ করলে কি রোজা নষ্ট হয় হয় নাকি হবে না ও তো জাহান্দা গেছে কাজের চাপে শ্যাম না রাখলে কি গোনা হবে হবে হুজুর বিবাহের জন্য মেয়ের কি কি দিক দেখতে হবে পরহেজ গার কিনা পাঁচজনকে জিজ্ঞাসা করো খুব তাক্কশীল কেনা পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করো পরহেজ গার কিনা এটা দেখবা জাকাত কি রামাজানে দিতে হবে রমজানে দেওয়া ভালো যে কোনো মাসে দিতে পারেন কাজা রোজা কীভাবে আদায় করতে হবে যেদিন পারবেন সেদিন করবেন রামাজানে কোরআন খতম করার ফজিলত কি ভিন্ন কোনো ফজিলত নেই অতিরিক্ত নেকি হতে পারে এই যা রাসুল রামজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন এতে কাপ কি এতে কাপ কত প্রকার এতে কাপ শেষের দশক বাড়িতে না গিয়ে জানা যায় না গিয়ে রোগ অসুস্থ ব্যক্তিকে দেখতে না গিয়ে এক টানা মসজিদে থাকবে এবাদতে থাকবে তার নাম ইতে কাপ গ্রামের কাউকে না কাউকে এতে কাপ করতেই হবে এ কথা মিথ্যা অন্য অন্য গ্রাম থেকে লোক ধার করে নিয়ে আসতে হবে এটাও মিথ্যা শুক্রবারের দিন কিংবা অন্য দিন মুসল্লিরা প্রথম কাতারে ফাঁক ফাঁক হইয়া দশ বারো জন দাঁড়ায় দ্বিতীয় কাতারে সাত আট জন দাঁড়ায় ও তৃতীয় কাতারে তিন জন দাঁড়ায় হাদিসা আছে কাতারের মধ্যে দিয়ে প্রবেশ করিলে ঘাড় মটকানোর গোনা হবে জিজ্ঞাসাটা মনে হয় ঠিক হবে কোনো কোনো সাহেব বলেন যে ইংরেজি বাদ্য বাজানো ইংরেজি বাদ্য বাজানো যাইবে ইংরেজি বাদ্য বাজানো যাবে গান বাজনা বাদ্যযন্ত্র হারাম ভূমিকম্প হচ্ছে গান বাজনার কারণে মেয়েদের নাচের কারণে আর বিড়ি তামাকের কারণে এই তিনটা কারণে ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে মৃত ব্যক্তির কবরের উপরে তিন দিন পর শত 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 কাক এসে চলে যায় এর কারণ কি এর কোনো কারণ মানুষ জানে না ভালো ধারণা রাখতে হবে মানুষের উপরে দোয়া করবেন ওখানে গিয়ে দান করবেন তার নামে ভাত খাওয়ার শুরুতে বিস্মিল্লা ভুলে গেলে হওয়া খেরাও আমাদের যৌথ পরিবার এমন অবস্থায় পূর্ণ পর্দা করা সম্পূর্ণ সম্পূর্ণ এখন পর্যন্ত সম্ভব হয় নাই আমাদের বাসাও তো বইয়েরা আছে তিনজন আছে সবাই আছে আব্দুর আব্দ আব্দুর রহিম আছে আমাদের তো সরিষা সমপরিমাণ পর্দার ব্যতিক্রম আমরা দেখতে পাই না এখন তোমার যে কেন হয় না মহিলারা স্বামী তালাক করতে পারবে কি না খোলা তালাক নিতে পারবে কাজের কাছে গিয়ে খোলা তালাক লেখে নিয়ে ওর কাছে পাঠিয়ে দিবে আর যদি মোহর কিছু নিয়ে থাকে তো দিয়া পাঠিয়ে দিবে তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিভা বসবে আর স্বামী যদি তালাক দেয় তাহলে নব্বই দিন থামতে হবে জামাত শুরু দেখিয়া টুপি ছাড়া এক রেখাত সলাদ পড়ার পর স্মরণ হলো টুপি মাথায় নাই আর টুপি দিতে হবে না মাথায় সলাদ শেষ হোক এই প্রশ্ন কমাও আমি ভুল করে আমার মেয়ের জন্য দুটি ছাগল আঁকিকা দিয়েছি ভুল হয়েছে আল্লাপর ইসরাকের নামাজ সপ্তাহে কয়দিন পড়া উত্তম সপ্তাহে হিসাব নেই মাঝে মধ্যে পড়বেন ফরজ নামাজের পর একাকি মোনাজাত একাকি মোনাজাতের অনেক হাদিস যখন ভালো লাগে করেন প্রিয় সাহেব আমার স্ত্রী তার কথা ও আচরণের দ্বারা আমাকে কষ্ট দেয় এখন আমার কি করণীয় বোঝাতে থাকো ওর প্রশংসা করো খুব বইয়ের প্রশংসা করতে হয় খালি নিন্দা করতে হয় না আর গালি দিতে হয় না খুব প্রশংসা করে খুব বুঝে যদি না হয় তালাক দিয়ে দিও হুজুর আব্দুর রহমান আসেনি কেন আব্দুর রহমানেরও নাম আছে ওকে আজকে একটু অসুস্থ দেখলাম আচ্ছা আচ্ছা আসসালাম আলাইকুম প্রিয় প্রিয়ক আমি আপনার সাথে দিনের দাওয়াত দিতে চাই ইসলামের জন্য আপনার সাথে থেকে কাজ করতে চাই যাও জামিয়া সালাফিয়া দেখো অনেক ছেলেরা আছে তোমার এদের সাথে কোনো কাজ হয় কি না আবদুল্লাহার তো মক্তব চালু আছে একবারে টেকনা থেকে তেঁতুলিয়া পর্যন্ত এখন পর্যন্ত সাড়ে ছয়শো মক্তব চলে থাকা ফিরি খাওয়া ফিরি যাওয়া ফিরি আসা ফিরি বই ফিরি কখন যেতে হবে ওদের সাথে যোগাযোগ রাখো যে প্রশিক্ষণ নেও থাকো খাও মহ্লেম আমাকে বললেন মদিনেই তোমাকে কমপক্ষে আট দিন থাকতে হইবে এবং চল্লিশ শক্ত নামাজ পড়তে হইবে মহল্লিম অপরাধ করেছে মোয়াল্লকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আপনার ভুল হয়েছে মন চাইলে মতেনে যাবেন না চাইলে যাবেন না মতিনাই হজের কিছু নেই প্রিয় সাহেব আমার প্রশ্ন জহরের ফরজ নামাজের সময় যদি এমাম সাহেব তিন রাকাত পড়িয়ে সালাম ফিরান ফিরাই এবং মুসল্লিগণ সালাম ফিরাই তাহলে এমন এখন করণীয় এখন আবার আর এক রেখাত পড়বে পড়ে সহ সিজদা দিবে সালাম ফিরবে সোনাত পরে যদি ধরা পড়ে তবে সবাই এক সপ্তাহে আর এক রেখাত পড়ে সালাম ফিরবে আর যদি চলে গিয়ে থাকে তো গেছে আর লাগবে না রোজাই চোখে ড্রপ ব্যবহার করলে কি রোজা হবে হবে কাজের বিনিময়ে বিড়ি আদান প্রদান কুফল বর্ণনা করুন বিড়ি হারাম ওর লেনদেন হারাম ওর ব্যবসা হারাম ওর খাওয়া হারাম খেলে এ বাদাত কবল হবে না মৃত ব্যক্তির হকদার কে যে কোনো পরহেজগার মানুষ আলেম মানুষ ছেলেকে ওসিয়ত করে যেতে হবে এইরকম কথা লড় বলেননি শায়খ আমার জমির পাশে এক ইমানদার এবং হাজি জমি আয়ল বৃদ্ধি করে এর শাস্তি কী এর শাস্তি জাহান নাম ওটা হলো জুলুম যারা আয়ল কেটে ছোটো করে হজুর আমাদের মসজিদের এমাম বলে টাকা দিয়েও টাকা দিয়েও ফেতরা আদায় করা যাবে তোমাদের হজুরকে তোবা করতে হবে ভুল হয়েছে আসসালামু আলাইকুম হজুর আপনি বলেছেন সাত দিনের দিন আঁকিকা করতে হবে কিন্তু সেটা তো আমি বলতে চাইনি তোমাকে সাত দিনের দিনই আঁকিকা করতে হবে সাত দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকিকা হবে না চোদ্দ দিন আঁকিকা হবে না একুশ দিন আঁকিকা হবে না জীবনে একদিন আঁকিকা হবে না এটাই চূড়ান্ত তোমার মাথায় অন্য কথা জাগে কেন আমল করতে পারো না হজুর আমাদের মসজিদের নতুন হজুর আমাদের মসজিদের নতুন স্টিলের খাট কিনা হয়েছে এখন কাঠের পুরাতন খাটটি কি করব জালিয়া দাও কি লিখা আনছে ঈদগা মাঠে সম্মিলিত মোনাজাত করা যাবে কি না ঈদগা মাঠে সম্মিলিত মোনাজাত বিদা রামজানে গি বোধ করলে কি রোজা নষ্ট হয় হয় হবে না ও তো নামে গেছে কাজের চাপে শ্যাম না রাখলে কি গোনা হবে হবে হুজুর বিবাহের জন্য মেয়ের কি কি দিক দেখতে হবে পরহেজগার না পাঁচজনকে জিজ্ঞাসা করো খুব থাকশীল পাড়া প্রতিবেশীকে জিজ্ঞাসা করো পরহেজগার কিনা এটা দেখবা জাকাত কি রামাজানে দিতে হবে রামজানে দেওয়া ভালো কোনো মাসে দিতে পারেন কাজা রোজা কিভাবে আদায় করতে হবে যেদিন পারবেন সেদিন করবেন রামাজানে কোরআন খতম করার ফজলত কি ভিন্ন কোনো ফজিলত নেই অতিরিক্ত নেকি হতে পারে এই যা রাসুল রামজান মাসে বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন এতে কাফ কি এতে কাপ কত প্রকার এতে কাপ শেষের দশক বাড়িতে না গিয়ে জানা যায় না গিয়ে রোগ অসুস্থ ব্যক্তিকে দেখতে না গিয়ে এক টানা মসজিদে থাকবে এবাদতে থাকবে তার নাম ইতে গ্রামের না কাউকে এতে কাপ করতেই হবে এ কথা মিথ্যা অন্য অন্য গ্রাম থেকে লোক ধার করে নিয়ে আসতে হবে এটাও মিথ্যা শুক্রবারের দিন কিংবা অন্য দিন মুসাল্লিরা প্রথম কাতারে ফাঁক ফাঁক হইয়া দশ বারো জন দাঁড়ায় দ্বিতীয় কাতারে সাত আট জন দাঁড়ায় ও তৃতীয় কাতারে তিন চারজন দাঁড়ায় হাদিসা আছে কাতারের মধ্যে দিয়ে প্রবেশ করিলে ঘাড় মটকানোর গোনা হবে ওর জিজ্ঞাসাটা মনে হয় ঠিক হবে কোনো কোনো সাহেব বলেন যে ইংরেজি বাদ্য বাজানো ইংরেজি বাদ্য বাজানো যাইবে ইংরেজি বাদ্য বাজানো যাবে গান বাজনা বাদ্যযন্ত্র হারান ভূমিকম্প হচ্ছে গান বাজনার কারণে মেয়েদের নাচের কারণে আর বিড়ি তামাকের কারণে এ তিনটা কারণ ভূমিকম্প হবে তিনটা পাপের কারণে মৃত ব্যক্তির কবরের উপরে তিন দিন পর শত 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 কাক এসে চলে যায় এর কারণ কি এর কোনো কারণ মানুষ জানে না ভালো ধারণা রাখতে হবে মানুষের উপরে দোয়া করবেন ওখানে গিয়ে দান করবেন তার নামে ভাত খাওয়ার শুরুতে বিস্মিল্লা ভুলে গেলে হওয়া খেরও আমাদের যৌথ পরিবার এমন অবস্থায় পূর্ণ পর্দা করা সম্পূর্ণ সম্পূর্ণ এখন পর্যন্ত সম্ভব হয় নাই আমাদের বাসাও তো বয়েরা আছে তিনজন আছে সবাই আছে আবদুল্লা আব্দুর রহমান আবদুর রহিম আছে আমাদের তো সরিষা সম পরিমাণ পর্দার ব্যতিক্রম আমরা দেখতে পাই না এখন তোমার যে কেন হয় না মহিলারা স্বামী তালাক করতে পারবে কি না খোলা তালাক নিতে পারবে কাজের কাছে গিয়ে খোলা তালাক লেখে নিয়ে ওর কাছে পাঠিয়ে দিবে আর যদি মোহর কিছু নিয়ে থাকে তো দিয়া পাঠিয়ে দিবে। তিরিশ দিন পরে অন্য জায়গাতে বিবাহ বসবে আর স্বামী যদি তালাক দেয় তাহলে নব্বই দিন থামতে হবে জামাত শুরু দেখিয়া টুপি ছাড়া রেকাত সলাদ পড়ার পর স্মরণ হলো টুপি মাথায় নাই আর টুপি দিতে হবে না মাথায় সলাদ শেষ হোক এই প্রশ্ন কম। আমি ভুল করে আমার মেয়ের জন্য দুটি ছাগল আঁকিকা দিয়েছি বল হয়েছে আল্লাপর এশরাকের নামাজ সপ্তাহে কয়দিন পড়া উত্তম সপ্তাহে হিসাব নেই মাঝে মধ্যে পড়বেন ফরজ নামাজের পর একাকি মোনাজাত একাকি মোনাজাতের অনেক হাদিস যখন ভালো লাগে করেন প্রিয় সাহেক আমার স্ত্রী তার কথা ও আচরণের দ্বারা আমাকে কষ্ট দেয় এখন আমার কি করণীয় বোঝাতে থাকো আর প্রশংসা করো খুব বইয়ের প্রশংসা করতে হয় খালি নিন্দা করতে হয় না আর গালি দিতে হয় না খুব প্রশংসা করে খুব বুঝে যদি না হয় তালাক দিয়ে দিও হুজুর আব্দুর রহমান আসেনি কেন আব্দুর রহমানেরও নাম আছে ওকে আজকে একটু অসুস্থ দেখলাম আচ্ছা আচ্ছা আসসালামু আলাইকুম প্রিয় আমি আপনার সাথে দাওয়াত দিতে চাই ইসলামের জন্য আপনার সাথে থেকে কাজ করতে চাই যাও জামিয়া সালাফিয়া দেখো অনেক ছেলেরা আছে তোমার এদের সাথে কোনো কাজ হয় কি না আবদুল্লার তো মক্তব চালু আছে একবারে টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত এখন পর্যন্ত সাড়ে ছয়শো মক্তব চলে থাকা ফিরি খাওয়া ফিরি যাওয়া ফিরি আসা ফিরি বই ফিরি কখন যেতে হবে ওদের সাথে যোগাযোগ রাখো যে প্রশিক্ষণ নেও থাকো খাও মহ্লেম আমাকে বললেন মদিনেই তোমাকে কমপক্ষে আট দিন থাকতে হইবে এবং চল্লিশ শক্ত নামাজ পড়তে হইবে মাল্লেম অপরাধ করেছে মহল্লামকে আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে আপনার ভুল হয়েছে মন চাইলে মতেনে যাবেন না চাইলে যাবেন না মতেন হজের কিছু নেই